গতকাল মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে Mohammedan এর আরও একটি হার এবং এই হারের ফলে এক প্রকার বলাই চলে আইএসএল এ খাদের কিনারায় কিন্তু Mohammedan Sporting, এবং এই খাদের কিনারা থেকে ঘুরে দাঁড়ানোর উত্তর খুঁজে পেতে Mohammedan Sporting যেটা শোনা যাচ্ছে এবার সহকারী কোচ হিসেবে আনতে চলেছে মেহরাজুদ্দিন ওয়াডুকে। যদিও এই এক সময় এই মেহরাজুদ্দিন ওয়াডুকে সরিয়েই আন্দ্রে চের্নিশভকে আনা হয়েছিল, তবে এখন কিন্তু এই মেহরাজুদ্দিন ওয়াডু এনারকে জুড়ে দেওয়া হচ্ছে কোচ আন্দ্রে চের্নিশভের সাথে। ইতিমধ্যে আপনারা জানেন Mohammedan এ পুষ্পেন্দার কুন্ডু একজন টিম ডিরেক্টর হিসেবে আছেন, টেকনিক্যাল ডিরেক্টর টাইপের, তারপর আন্দ্রে চের্নিশভ, এরপর মেহরাজুদ্দিন ওয়াডু। ইকুয়েশনটা কতটা সহজ হবে সেটা কিন্তু এখনও একটা দেখা দেখার মতন বিষয়। গতকাল ম্যাচের পর আজকে কিন্তু দল অনুশীলন করলো না, মোটামুটি সুতরাং একটা কুলিং ডাউন পিরিয়ড ছিল এবং যেখানে দেখা গেল গতকাল খেলা বেশ কিছু ফুটবলার যেমন কাসিমভ, আলেক্সিস, এ ফ্রাঙ্কা, রেমসাঙ্গা, অমরজিৎ সিং কিয়াম, তারা কিন্তু অনুশীলন করলে না। আলেক্সিসের একটা চোটও আছে হাঁটুতে, তাকে বরফ বেঁধে রাখতে দেখা গেল। তবে Mohammedan সমর্থকদের জন্য যেটা একটা খবর যে মানজুকি সে কিন্তু ফিট হয়েছে এবং আজকে যে যারা অনুশীলন যারা গতকাল ম্যাচ খেলেনি তাদের যে অনুশীলন হলো সেই অনুশীলনেও কিন্তু মানজুকিকে অনুশীলন করাতে দেখা গেল পুরোদমে। আগামী এরপর ম্যাচ হচ্ছে Mohammedan এর কেরালা ব্লাস্টার্সের সামনে এবং কেরালা ব্লাস্টার্সও কিন্তু বর্তমানে ভালো পজিশনে নেই। তাদেরও আপনারা জানেন আজকেই তাদের কোচকে স্যাক করা হয়েছে এবং বর্তমানে এখন যে যে অ্যাসিস্ট্যান্ট কোচ আছেন তিনি অন্তর্বর্তীকালীন দায়িত্ব সামলাবেন। তো দেখার বিষয় হয় Mohammedan সেই ম্যাচটা থেকে ঘুরে দাঁড়াতে পারে কিনা। আমাদের তো প্রত্যাশা থাকবে এই ম্যাচ থেকে Mohammedan ঘুরে দাঁড়াক। Mohammedan সমর্থকরা কীভাবে দেখছেন মেহরাজউদ্দিনের এই অন্তর্ভুক্তিটাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।